দুশো তিপ্পান্নতম বাৎসরিক উড়স উৎসব পালিত হচ্ছে পূর্ব বর্ধমান মঙ্গলকোটে মঙ্গলবার দিবাগত রাতে অর্থাৎ ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী পাঁচই জিলহস গৌসে সানি পাক নামে খ্যাত মহান সুফি সাধক হযরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরি আল বাগদাদির দুশো তিপ্পান্নতম বাৎসরিক উড়াস উৎসব পালিত হচ্ছে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কারিকর পাড়ায় অবস্থিত তার মাজার শরীফ এবং তৎসংলগ্ন কাদেরিয়া মসজিদ ও খানকা শরীফে গৌসে সানি পাক ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মোহাম্মদ সালুল্লাহ আলায় উনত্রিশতম এবং সেই সঙ্গে সুফি কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড় পীর সাহেব হজরত আব্দুল কাদের জিলারের বংশধর। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে এগারোশো আশি অর্থাৎ সতেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে তিনি পিতা ও পরিবারের সঙ্গে হিন্দুস্তানি তসরিফ আনেন পরবর্তীকালে তার পিতা পরিবার পরিজন সহ ফিরে গেলেও সুফি তরিকার প্রসারের জন্য রেখে যান দুই পুত্র ও এক পৌত্রকে জ্যৈষ্ঠ পুত্র এই গৌসে সানি পাক রয়ে যান মঙ্গলকোটেই আর তার কনিষ্ঠ ভ্রাতা পুতুবে বাড়ি পাক চলে যান বিহারের পূর্ণিয়া জেলার হজরত রওসনগঞ্জে সেখানে তার মাজার শরীফ রয়েছে গৌসে সানি পাকের জন্ম এগারোশো এগারো হয়েছিল আর এগারোশো বিরানব্বই হিজড়ির পাঁচই জিল হজ অর্থাৎ ইংরেজি সতেরোশো সালে তার বেশালে হক হয় প্রসঙ্গত তারই প্রপুত্র মহলা পাখের চারই ফাল্গুনের উড়সে মেদিনীপুরে প্রতি বছর বাংলাদেশ থেকে স্পেশাল ট্রেন ও রিজার্ভ বাস এসে থাকে বিগত কয়েক বছর থেকে মঙ্গলকোটের এই উড়সেও বাংলাদেশ থেকে কয়েকটি রিজার্ভ বাস যোগে পুণ্যার্থীরা আসছেন এবছরও তিনটি বাস বেনাপোল বর্ডার হয়ে সোমবার বিকেলে এসে পৌঁছেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে রিজার্ভ বাস ও ছোট গাড়ি এসেছে জাতি ধর্ম নির্বিশেষে মানুষের ঢল নেমেছে এই উড়স উৎসবে এই সমস্ত উড়স পাক হযরতের বর্তমান ঝলাভিষিক্ত উত্তরাধিকারী সিলসিলা এ কাদেরিযার সাজ্জাদান সিন হুজুর পাক হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আলকাদেরি আল বাগদাদির পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে Ei, tu raiga, ei tu tu. de <coughs> ڏاڍو چڱو چڱو سمجهو چلن ايو ڪيئن ٿو ڪري ٿو ڇو بنايو آهي ڏاڍو چڱو سمجهو چلن ها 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 এবং ডাক্তারও এসেছেন কারণ যদি ওষুধের প্রয়োজন হলে আমাদের মেডিকেল ক্যাম্প থেকে সংগ্রহ

سبالیہ القادہ سے اچھا یا سبالیہ الکادر شریلا এখানে কি বলবেন আসলে বাংলাদেশ থেকে এসছে হুজুর গসে সানি তিপ্পান্নতম তিপ্পান্ন শরীফে হাজির হবার জন্য আমাদের বাংলাদেশ থেকে বাংলাদেশ এবং রাজ বাংলাদেশের পাবনা এবং রাজবাড়ি থেকে তিনটা বাস এসেছে এছাড়া অন্যান্য রুটে অনেক পুণ্যার্থী এসেছেন সবাই হুজুর সানি পাকের মাজার শরীফ জিয়ারত করার জন্য ফয়জাত নেওয়ার জন্য এসেছেন কেন আল্লাহ আলমিনের হাবিব সাদ ফরমিয়েছেন যে ওয়ালি আল্লাদের দরবারে আল্লাহ পাকের রহমত নাজিল হয় যেহেতু আল্লাহর ওয়ালিদের দরবারে রহমত থাকে এই জন্যই আমরা আল্লাহর ওয়ালিদের দরবারে এসেছি জিয়ারত করার জন্য হাজির হবার জন্য এবং ওয়ালি আল্লাদের দরবারে এসে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছি এবং এই জায়গায় এসে আমরা দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি অর্জন করতে চাই যেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের ভালাই আতা করেন যেন আমরা পরকালের পাথিও জোগাড় করে আল্লাহর ওয়ালিদের রাজামন্দি হাসিল করে আহলে আহলেবায়ত নবী পাকের বংশধরদের গোলামি করে পায়রুবি করে যেতে পারি এই উদ্দেশ্য নিয়েই মূলত আমরা এই উর্সে শরীফে এসেছি আমাদের পাবনা জেলা এবং রাজবাড়ি ডিস্ট্রিক্ট থেকে তিনটা বাস এসেছে এছাড়াও অনেক মানুষ বাই রোডে বাই বিভিন্নভাবে এসেছেন এছাড়াও যে প্রশাসনিক সহযোগিতা যখন আমরা বর্ডার থেকে আসি বা বিভিন্নভাবে আসি আমরা উর্সে শরীফের কথা বললে মওলা পাকের কথা বা উর্সে পাকের কথা বললে কাদিরিয়া সিলসিলার কথা বললে আমাদেরকে সহজেই বর্ডার থেকে ছেড়ে দেন এবং আমাদের উপরে প্রেশার ক্রিয়েট করেন না এবং বিশেষ করে চোটাফালগুনে মলাপাখের যে মেদিনীপুর ওরশ শরীফ হয় এটা ইন্টারন্যাশনালভাবে তো সবাই মোটামুটি জানে যার কারণে বর্ডারে যদি আমরা বলি মেদিনীপুর দরবার শরীফে আমরা যাচ্ছি তাহলে সহজেই আমাদেরকে ছেড়ে দেন আমাদের উপরে কোনো নজরদারি ওই রকমভাবে করেন না এবং আমরাও প্রশাসনদের থেকে বিশাল বড় একটা সাপোর্ট পাই এছাড়াও যারা এই দেশের লোক আছে সবাই আমাদেরকে ভালো চোখেই দেখে আমরাও এর জন্য অনেক মানে আন্তরিকতার সাথে সুপ্রিয় আদায় করি যে আমাদের সাথে আমরা যারা বিদেশ থেকে আসি বাংলাদেশ থেকে অন্য দেশ থেকে এসেছি আমাদের সাথে এরকম আচরণ করে এটা আসলেই আশ্চর্যজনক আমার নাম মৌলানা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম কাদের। Thank মঙ্গলবার আমরা সমবেত হয়েছি পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট গ্রামের কারিগর পাড়ায় অবস্থিত গওসে সানি পাক নামে খ্যাত মহান সুবি সাধক হজরত শাহ জাকের আলী আল কাদেরি আল হাসানী আল হুসাইনি আল বাগদাদি আলে পাকের দুশো তিপান্নতম বার্ষিক শরীফ উপলক্ষে আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে এই গসে সানি পাক তার। পরিবার পরিজনসহ বাগদার শরীফ থেকে এই হিন্দুস্তানের তশিপ এনেছিলেন এবং দশসানি পাকের যেটা বিশেষত্ব যে তার আব্বাজান ফিরে গেল তিনি কিন্তু এই মঙ্গলকোট পাকে থেকে যান তিনি এবং তার আরেক ভাই এবং এই হিন্দুস্থানে বাংলা বিহারে মানে এই কাদেরিয়া তরিকা কাদেরা সুফি কাদেরিয়া তরিকার প্রসার তার মাধ্যমেই ঘটেছিল ইংরেজি সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে অর্থাৎ হিজড়ি হিসেবে এগারোশো বিরানব্বই হিজড়িতে তাঁর বেসালে হাক হয়েছিল তারপর থেকে পাঁচই জিলহাজ ছিল সেই তারিখটা তারপর থেকে প্রত্যেক বছর এই ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী পাঁচই জিলহাজ তার উস পাক পালিত হয়ে আসছে এবছর দুশো তিপান্নতম বার্ষিক উরসলি পালিত হচ্ছে গসে সানি পাকের যে পরিচয় আমাদের একটু জানা দরকার তিনি হচ্ছেন আলে রসুল আউলাদে আলী আলাাল্লাম পাক অর্থাৎ হজরত মোহাম্মদ সল্লুল্লা আলাই আলী বা পাকের তিনি সরাসরি উনত্রিশতম বংশধর এবং একই সঙ্গে এই হজরত মোহাম্মদ সল্লু আলাহি সাল্লামের যে পবিত্র বংশধারা সেই পবিত্র বংশধারার উজ্জ্বলতম জ্যোতিষ্ক বড়পি সাহেব গৌসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী আলাাল্লাম যার মাজার শরীফ রয়েছে ইরাক ইরাকের বাগদাদনগরীতে তারও ডাইরেক্ট সরাসরি ষোলোতম বংশধর প্রত্যেক যুগে এই মহান নবী বংশ থেকে এবং কাদেরিয়া তরিকা থেকে একজন মহান পুরুষ তিনি আধ্যাত্মিক জগতে স্বরময় কর্তৃত্ব এবং দায়িত্ব পালন করে থাকেন সিলসিলায় কাদেরিয়ার মানে স্বরময় কর্তৃত্ব পালন করে থাকেন যাকে বলা হয় সজ্জাদানসীন বর্তমানে এই সানি পাক এবং এই সিলসিলায় কাদেরিয়ার স্থলাভিষিক্ত উত্তরাধিকারী সজ্জাদানসিন হজুর পাক হজর সে শাহ ইয়াসুফ আলী আল কাদেরি আল হাসানী আল হুসাইনী আল বাগদাদি মদ্মাজিল্লুল আলী পাকের পরিচালনায় এই পবিত্র রস্যিপ পালিত হচ্ছে তিনি হচ্ছেন হজর মোহাম্মদ আলী ওয়াসাল্লাম পাকের ছত্রিশতম বংশধর এবং একই সঙ্গে হজাদ আবদুল কাদের চুলানী আলাই্লাম পাকে তেইশতম বংশধর আমার নাম চৌধুরী ইফতেহাজুল হক আর আরেকটা কথা যেটা মওলা পাক অর্থাৎ গসেসানী পাকের প্রপৌত্র মওলা পাকের উরসে মেদিনীপুরে প্রত্যেক বছর চারই ফাল্গুন বাংলাদেশ থেকে স্পেশাল ট্রেন আসে এবং রিজার্ভ বাসও এসে থাকে এই মঙ্গলকোটেও বেশ কয়েক বছর থেকে কতগুলি স্পেশাল বাস যোগে বাংলাদেশ থেকে পুণ্যার্থীরা আসছেন এবছরও তিনটি বাস এসছে পাবনা এবং রাজবাড়ি জেলা থেকে এছাড়াও বিভিন্ন রুটে ঢাকা এবং অন্যান্য জায়গা থেকে প্লেনে বা ট্রেনে মানুষ এসছেন পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা থেকে বাস রিজার্ভ বাস এবং গাড়ি করে মানুষ এসছেন আর এই সুফি সাধকদের যেটা বৈশিষ্ট্য অর্থাৎ জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষ এখানে আসেন সেই সমস্ত ধর্মের মানুষের ঢল নেমেছে আজ কাল থেকেই মানুষজন আসা শুরু করেছেন এবং কালকে সারাদিন পর্যন্ত এই উরুস্প পালিত হচ্ছে হবে